Hello everyone, welcome back to a new vlog. আমি জাস্ট শুটিং থেকে ফিরলাম অ্যান্ড সারাদিন খাটাখাটনি করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর রান্নাবান্না করতে ইচ্ছে করছে না। কিন্তু হেলদি তো খেতেই হবে, রোজ তো বাইরের খাবার খেয়ে খেয়ে শরীরটা খারাপ করে যাবে, সো রান্না তো করতে হবে। বাট একটা ভালো জিনিস হচ্ছে আমি একটা নতুন জিনিস, একটা নতুন রাইস কুকার কিনেছি, যেটাতে খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং এটা পুরোপুরি অটোমেটিক একটা জিনিস। সো রান্নার সামনে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, টায়ার্ড হয়ে গেলে এমনিও রান্না করার সময় দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না, বাট রাইস বা কিছু বানানোর সময় তো দাঁড়িয়ে থাকতেই হয়, না হলে সেটা নষ্ট হয়ে যাবে। সো এই রাইস কুকারটা আমি কিনেছি, এটা হচ্ছে AGARO Regal electric rice cooker. চলো দেখে নিই এটার সাথে কি কি এসেছে। এটা মেন ইউনিট, এটা স্টিমিং বাস্কেট, এটা হচ্ছে ইনার পট, এটা 3 লিটার্সের। এটার মধ্যে 600 গ্রাম র রাইস করা যায়, মানে অ্যারাউন্ড 5.5 কাপ। এই ইনার পটটা কিন্তু 5 লেয়ার থিক সেরামিক কোটেড। একটা মেজারিং কাপ দিয়েছে, একটা কানেকশন কর্ড দিয়েছে, দুটো চামচ দিয়েছে, একটা স্টারিং এর জন্য আর একটা স্যুপের জন্য, আর সাথে একটা ইউজার ম্যানুয়ালও আছে। 5টা রাইস কুকিং অপশনস আছে, যেমন white rice, brown rice, white rice in low carb, brown rice in low carb, short grain. আর 3টে মাল্টিফাংশন কুকিং অপশন আছে, যেমন porridge, steam and slow cook. এটা হচ্ছে পাওয়ার বাটন। এই প্রিসেট টাইমারটা 24 আওয়ার্স এর জন্য সেট করা যায় অ্যান্ড কিপ ওয়ার্ম। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, আর তোমরা যদি টাইমার বাড়াতে বা কমাতে চাও তার জন্য এখানে প্লাস অ্যান্ড মাইনাস বাটনসও দেওয়া আছে। এটা হচ্ছে প্রেশার রিলিজ ভালভ আর এটা সেফটি লক লিড।
এটা হলো 8 in 1 rice cooker, মানে এটাতে যে শুধু রাইস বানাতে পারবে সেটা কিন্তু একদমই নয়, এটার সাথে রাইস ছাড়াও আরও অনেক কিছু বানানো যাবে, যেমন চিকেন, ডাল। আজ আমি বানাবো স্যুপ, মোমো অ্যান্ড পোলাও।
ফার্স্টে মোমোগুলো স্টিমিং বাস্কেটের মধ্যে সাজিয়ে নেব। ইনার লিডটায় অল্প করে জল, অল্প নয় মানে জল দেবো। এবার স্টিমটা অন করব। আগে জলটা ফুটতে দেবো, তারপর মোমোটা বসিয়ে দেবো। অলরেডি স্টিম বেরোতে শুরু করেছে এখান থেকে। অল সেট, মোমোটা রেডি হোক। তো ইয়েস, মোমো ডান। এবার স্যুপ বসাবো, বাট তার আগে মোমোটা দেখি আগে কেমন হয়েছে। ফার্স্ট আমি ইনার পটটাতে প্রিমিক্স স্যুপটা দিয়ে দেবো। এবার জল দেবো। এটা হয়ে গেছে, দেখি কেমন। ওয়াও, কনসিস্টেন্সিটা দেখো কি সুন্দর ঠিক হয়েছে। সো এখন আমি স্যুপ আর মোমোটাই খাবো, বাট পোলাওটা বসিয়ে দেবো যাতে আমার খেতে খেতে পোলাওটাও রেডি হয়ে যায়। সো এবার আমি রাইসটা বসাবো, মানে পোলাওটা বসাবো। তার জন্য আমি স্লো কুকটা অলরেডি অন করে দিয়েছি। এবার আমি ফার্স্টে ঘি দেবো। ইয়েস, ঘিটা গরম হয়ে গেছে। এবার দেবো একটু জিরে। এবার কড়াইশুঁটিগুলো,
এটা BPA free and PEFE free.
এবার একটুখানি ঘিতে টস করে নেব পুরো সব ভেজিসগুলোকে। তারপর কিছুক্ষণের জন্য এটাকে কুক হওয়ার জন্য ছেড়ে দেব। চালটা আমি অলরেডি ধুয়ে রেখেছিলাম। এই যে মেজারিং কাপটা দিয়েছে, এই কাপটার 2 কাপ চাল নিয়েছিলাম।
সো ভেজিসগুলো ফ্রাইড হয়ে গেছে অলমোস্ট। এবার চাল দেবো, আর যতটা পরিমাণে চাল দেবো তার ডাবল জল। তুমি চাইলে আগে থেকে যেমন টাইম সেট করতে পারবে, তেমনই কিপ ওয়ার্ম ফাংশন অন করে খাবার গরমও রাখতে পারবে। কিছু এতক্ষণ আমি স্লো কুকে দিয়ে ভেজিসগুলোকে টস করছিলাম, এবার আমি পাওয়ার অফ করব, দেন হোয়াইট রাইসটা অন করে দেব। সো রাইসটা এখানে অলরেডি প্রিপেয়ার হচ্ছে, এটা হতে হতে আমি মোমোটা আর স্যুপটা টেস্ট করে নিই। ফার্স্টে দেখো মোমোটা কি সুন্দর সফট হয়ে গেছে।
এটাকে বলে স্টিম কালেকশন।
কাজ হলো, আমরা যখন এই লিডটা ওপরের ওপেন করছি তখন এখানে যে স্টিমের যে জলগুলো আছে অন্যান্য রাইস কুকারে সেগুলো কিন্তু খাবারের ভেতরেই পড়ে, বাট এই রাইস কুকারটাতে এই পুরো জলটা চলে যায়, যেটা খুলে এখান থেকে তোমরা জলটা ফেলেও দিতে পারবে। ওকে, সো আমার রাইস তো রেডি। দেখো একদম সুন্দর ঝরঝরে ভাত হয়েছে, আর তলাও কিন্তু লাগেনি, যা জল দিয়েছিলাম সব জলটাও টেনে নিয়েছে। লাস্ট 10 মিনিট আগে টাইমারটা অন হয়ে গিয়েছিল, আর যখন রাইসটা কমপ্লিট হয়ে যাবে তখন এরকম জিরো হয়ে যাবে টাইমারটা, অ্যান্ড একটা বিপ সাউন্ডও হবে। জেনারেলি হাঁড়িতে ভাত বানালে কিন্তু আমার ভাত গলেই যায়, বাট এখানে দেখো রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। সো প্রোডাক্টের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, go check it out and তোমরা চাইলে কিনে নিতে পারো। পারফেক্ট। এই আউটার লেয়ারটা আর ইনার লেয়ারটা আমরা যে কোনো ভেজা কাপড় দিয়ে মুছে নিতে পারি, বাট ইনার পটটা কিন্তু স্পঞ্জ দিয়ে মুছবো, স্ক্রাবার ইউজ করব না।
সেজেছো?
সো বেসিক্যালি কথা আর AV'r আবার বিয়ে, এটা AV'r গায়ে হলুদের সিন।
নিজে কি সুন্দর সেজেছে সেটা দেখা একবার।
এ তো আবার নাচতে শুরু করে দিয়েছে, আমি জানি না কেন, হঠাৎ কি হয়েছে, নিজের মনে নাচছে।
এটা এটা কার ব্যাগ সৌরভদা?
এটা এটা ইন্দ্রাক্ষী পাপা কি পরীর।
হ্যাঁ, তুমি ধরে আছো কেন?
হ্যাঁ,
তুমি ধরে আছো কেন?
কারণ কারণ এটা ও নিজে ধরতে পারে না। It's too heavy for her.
কুচবি আজে বাজে বকে।
পাপা কি পরি is here.
কিছু একটা পাগলামো চলছে, ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে।
অরিন্দমকে পুরো অন্যরকম দেখতে হয়ে গেছে।
এটার পরে বিয়ে বাড়ির সিন, না এটার পর আমাদের আউটডোরের সিন।
ওটাতে আমি নেই। কত বড় সিন সেটা?
ছোট বেবি সিন। ফুলটা ঢেকে গেল।
কিরে
হাই
গায়ে হলুদ লাগিয়ে
এভরিওয়ান, গাই টার্মারিক বিকো টার্মারিক গাই বিকো। আজকে কথার গায়ে হলুদ,
এদিকে দেখো, আজকে কথার গায়ে হলুদ,
আমার গায়ে বিকো না বাবা ব্যান।
কিরে এই কি ব্লগ করছি, কিছু বলবি?
চারটি পয়সার জন্য
কি শুধু আমার মাথাটা দেখাচ্ছে। নে ঠিক আছে, হ্যাঁ। হাতের লোম তুলে দিল আমার। সেলফি স্টিকটা নিয়ে আসবো ঘর থেকে, সেলফি স্টিকটা। এখানে স্ট্যাচু হয়ে গেছে।
তুমি যাবে নাকি? কিন্তু মা এদিককার কাজকর্ম
ঘামে গিয়ে।
কাউকে যেতে হবে না, আমি যাবো, আমাকে তো আমি যাবো।
জিজু, ও জিজু, জিজু শুটিং এ এসে কোনো দিন ঘুমায় না।
ঘুমোলে কি একবার ডাকলে উঠবো?
কথার আবার বিয়েতে রাইমাকে সবাই মহাবকা খাওয়ানোর রেজলিউশন নিয়েছে। এমনি অরিন্দদা আর অলিভিয়া আর প্রিয়াঙ্কা বেশি রাইমাকে মহাবকা খাওয়াবে। কি রে বিয়ে বাড়ি সাজগোজ করে
কিশমিশ দিলাম, জলটা শুকায় গেল, মাছ হয়ে গেল রেডি, তুললাম।
ওই
Almonds, seeds, chia seeds, sunflower seeds, pumpkin seeds.
Uno খেলছে এরা এখন রেডি হয়ে, খেলতে সিন করতে না গিয়ে। আমিও বলছি খেলতে না গিয়ে।
চাটা নেবে, অবশ্যই নেবে।
হ্যালো, বলছি না, আমাকে একটু মুড়ি মাখা দিতে পারবে?
কি কালার?
আলু লাগবে না আমার, তুমি একটু দিয়ে দাও তাহলে।
জিতে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা ছাড়া।
বাবা এই কিটি পার্টি থেকে ওঠ।
ডোলা রে ডোলা রে ডোলা রে ডোলা মানে ডোলা।
আর কিছু না, ডোলা।
এসব করতে করতে আমিও খেলতে বসে পড়লাম উনো। টাইম তো পাস করতে হবে। কি করলে কি হয় তোর?
খেলার স্ট্র্যাটেজি।
অরিন্দদা দেখলে তোর হাসি পায়।
কি বলে?
কেন অরিন্দদা কিভাবে দেখছো তুমি?
কালার বলো।
জানি না কিছু, এই তো সেম গ্রিন।
গ্রিন।
তোমার মানে পিয়ার্সিং করা আছে?
হুম। আচ্ছা, চলে এসেছি সেটে। ফাইনালি সিন করতে। অনেক বড় বড় দুটো সিন আছে, তো সবাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। চলে এসেছি সেটে, উনো টুনো খেলে আর 1.5 ঘন্টা আছে। বেসিক্যালি অরিন্দদাকে দেখে আমার এত হাসি পাচ্ছিল যে আমি ভিডিও না করে থাকতে পারছিলাম না।
আমার কানের উপরে একটা কি পরিয়েছে?
করে রেখেছি লোমোস্ট্রি টু যাই, রেডি, সাইলেন্স। আমি আর ভাবতে এটাকে 3-4 রকম ভাবে বল। যাই, রেডি এন্ড অ্যাকশন।
কি কোনটা?
এই যে কিছু বুঝতে পারলেন?
না,
আপনারা যারা আমি বুঝতে পেরেছি, আপনারা যারা যারা বুঝতে পেরেছেন কমেন্টে বলবেন কি বোঝা গেছে। এখনো নেচে যাচ্ছে।
আমি কিন্তু কিছু বুঝতে পারিনি, তোমরা কেউ বুঝতে পারলে কমেন্ট করে আমায় একটু বুঝিও তো, বল আমাকে।
আরে আরে আরে, আমাকে তো নিয়ে এলি, কথা কি এসছে? এরকম করিস, এরকম করিস না। শোন শোন শোন, আমাকে বাঁচিয়ে নে প্লিজ। ঋতু কিন্তু বলে দিয়েছে 15 মিনিটের মধ্যে আসবে বিয়ে করতে।
ঋতু বিয়ে করতে, ঋতু বিয়ে করতে, সাত কত গাদা কথা। ওরে ঋতু বিয়ে করতে আসছে না, কথা আসছে, ও ওর সাথে আসছে।
এই শোন, কি হলো?
এই ছাদে চলে, বেশি ডায়লগ, বেশি ডায়লগ।
আমি তো দাঁড়িয়ে আমি তো উঠে দাঁড়িয়ে পড়বো।
পা দেখে, পা দেখে, পা দেখে। হ্যাঁ, কর্ণ গেছে।
কথা ঠিক করে বল, 75 বল।
72-এর নিচেই হবে যা।
70 এখন মনে কোথায়?
ওই আর মাত্র 15 মিনিট, তারপর প্যাক আপ। এত হাসছে কেন?
এই হাসছিস কেন?
এত হাসছিস কেন?
আর 15 মিনিট।
পাড়ার বড় দাদা এসছে আমাকে সাবধান করতে। কি করছি আমি, কি করছি আমি দাদা? চুল দেখার জন্য ধর, এটা আয়না নাকি?
ও, আমি বললাম তুমি মেকআপ আর্টিস্টের কাজটা করছিস।
কি করছি আমি দাদা?
Thank you.
নাকি কার সাথে দূরত্ব বজায় রাখতে হবে?
আজে বাজে লোকজনদের সঙ্গে দূরত্ব বজায় রেখে।
যেমন?
আছে।
এক্ষুনি বললো ছোটকা।
সর্বসমক্ষে আমি বলতে কে ছোটকা?
হ্যাঁ হ্যাঁ,
তুই রিফ্লেক্সে বলে ফেললি, কিন্তু
সত্যিটাই তো বললেন, ছোটরা মিথ্যে কথা বলে না দাদা, বাচ্চারা মিথ্যে কথা বলে না।
হতেও পারে, বন্ধ কর।
বেসিক্যালি রবদা রোজ একটা করে নতুন ক্যারেক্টার হয়, আবার দেখছে, ওর নামটা শুনে দেখছে, একটা করে নতুন ক্যারেক্টার সাজে, সেজে সেটার স্ক্রিপ্ট নিজে নিজে ইম্প্রোভাইজ করে বলতে থাকে। তো সেটাই করছিলাম আমরা, পাড়ার দাদা হয়েছে, সাবধান করছে আমাকে, বাজে লোকের সাথে মিশো না। এনি কমেন্টস বড়দা? আবার নষ্ট হয়ে গেছে চুলটা।
ঠিক আছে, thank you.
Welcome.
এবার থেকে ক্যামেরা তাক করলেই এটা করবো।
করো করো।
Thank you.
আবার পড়ে গেল চুলটা, সেটাও ঠিক করে করতে পারলে না।
কিরে কথা, পান পাতাটা নামা এবার।
এই কথা, আরে এ তোমার বর নাকি? হ্যাঁ, নতুন বর।
এ তোমার বর নাকি?
কিরে কথা, পান পাতাটা নামা এবার।
কি হলো? আরে এ তোমার নতুন বর নাকি? হ্যাঁ
সেই এখন এত লজ্জা পাওয়া হচ্ছে। হ্যাঁ, আর যখন সবার সামনে আঁশ বটি নিয়ে তেড়ে এসেছিলে বরের দিকে, তখন?
সেদিন এর কি হয়েছে আমি জানি না, যেখানে পাচ্ছে একটু করে নেচে নিচ্ছিল।
সাহেবকে এবার দিয়ে এগিয়ে দিবি। শিফট ফরগ্রাউন্ড। ফরগ্রাউন্ডে ফোকাস। পেছনে এরা।
কোন দিক দিয়ে দেয়?
এই বাঁ হাতে টিকলি তুলে ডান হাত দিয়ে।
এরকম তো?
হ্যাঁ হ্যাঁ।
একটু নাকে ফেলতে হবে বলেছে আমাকে।
অ্যাকশন।
এই টাকা পরিয়ে দিলাম।
ইয়েস নুপুর।
সেই বহু প্রতীক্ষিত শট।
একটু বাঁদিকে টান। রোলিং।
অ্যাকশন।
এই টিকলি।
Yes.
Trolley charge.
Charge.
Back.
Back থেকে hold hold hold. Yes, roll.
So এই ছিল পুরো সিকোয়েন্সের মজার মজার কিছু ঘটনা। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।